নমস্কার, আপনারা দেখছেন Bengal Job Study সংবাদ চ্যানেল। আমি উজ্জ্বল, আপনাদেরকে জানাবো আজকের বাছাই করা গুরুত্বপূর্ণ 10টি তাজা সংবাদ। বাংলায় কোথায় কি কাণ্ড ঘটছে, শুরুতেই হেডলাইন, তারপরেই বিস্তারিত খবর। বিধানসভায় ভোটে কি ফল হতে চলেছে, কেমন হবে তৃণমূলের ফল, অভিষেকের বিরাট ভবিষ্যৎবাণী, বিজেপি সিপিএমকে খোলা চ্যালেঞ্জ, গোটা বাংলা কাঁপিয়ে বার্তা এবার অভিষেক বন্দ্যোপাধ্যায়। 2026-এর বিধানসভা নির্বাচনের ফল প্রসঙ্গে আগাম পূর্বাভাস দিলেন অভিষেক ব্যানার্জি। রীতিমতো চ্যালেঞ্জের সুরে অভিষেক বলে দিলেন 10-এ 0 গোল সিপিএম, বিজেপি হারবে তৃণমূলের কাছে। পড়ুয়াদের উদ্দেশ্যে তিনি আরো বলেন, রেজাল্ট বেরোনোর পর ভর্তি প্রক্রিয়া দেরি হয়েছিল বলে আপনারা কিছুটা উদ্বিগ্ন। কলকাতা হাইকোর্টের একটা অংশ বাংলা ছাত্রছাত্রীদের জীবন অন্ধকারে নামিয়ে এনেছে, তারপর সুপ্রিম কোর্টের স্টে করিয়ে আনা হয়েছে। আগামী দিনে দিল্লি যাব, যদি বাংলাকে ছোট করা হয়, বাংলার মানুষকে ছোট করা হয়, 10 লাখ মানুষকে নিয়ে দিল্লি যাব। বিরাট বার্তা এবার অভিষেক বন্দ্যোপাধ্যায়। আবহাওয়ার বিরাট বড় খবর, আগামী 48 ঘন্টায় 4 জেলায় ধেয়ে আসছে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি। এবার বৃষ্টিপাতের তোলপাড় হবে গোটা বাংলা। উঠে এলো আবহাওয়ার ভয়ঙ্কর অ্যালার্ট। ভাষণ দিচ্ছেন অভিষেক বন্দ্যোপাধ্যায় আর তার সাথে মমতা বন্দ্যোপাধ্যায়। কি বলছেন সরাসরি কিছুটা বক্তব্য শুনে নিন মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখেই।
গাড়ির কাচ ভেঙে সেই কাচ আমার চোখে ঢুকলো। তারপরে তখন স্টিয়ারিং চলছে না। আমি বিমানদাকে বললাম, যিনি এখন স্পিকার, একদম গাড়ি চালাবেন না, আমি দেখতে চাই কত বড় ক্ষমতা, মারুক দেখি ওরা পারে কিনা আমায় মারতে। আমি দাঁড়িয়েছিলাম, বসেছিলাম গাড়িতে। তারপর ওরা গুলি চালালো। যখন গুলি চালালো, হঠাৎ করে একটা ছেলে চলে এলো, তার নাম আক্তার। সে তার হাতটা তুলে দিল। সে জানতো না কি হয়েছে। যে গুলিটা আমার কপালে লাগার কথা, সেই গুলিটা ওর হাত ফুটো করে বেরিয়ে গেল। জেনে রাখবেন, সারা শরীরে এমন কোনো জায়গা নেই যেখানে আমার চোট নেই। 21শে জুলাই কোমরে মেরে কোমর ভেঙে দিয়েছিল প্রায়। আমাকে রোজ এক্সারসাইজ করে থাকতে হয়।
বাঙালিদের মেধাই সেরা, টিএমসির মঞ্চে বাঙালিদের আবেগে শান এবার মমতা বন্দ্যোপাধ্যায়। একের পর এক বার্তা থাকছে আজকের ভিডিওতে বিস্তারিত। অপরদিকে আবার বিরাট বড় বার্তা, 7 দিনের মধ্যে এসএসসি কে অযোগ্যদের তালিকা প্রকাশের নির্দেশ এবার সুপ্রিম কোর্টের, আর তারপরে বিরাট কাণ্ড। অন্যদিকে আবার আরজিকর মামলা থেকে সরে দাঁড়ালেন বিচারপতি, কেন কি কাণ্ড ঘটেছে থাকছে তা নিয়ে আরও এক ভয়ঙ্কর আপডেট। আবার নতুন মেট্রো উদ্বোধন, তারপরেও 40 মিনিট পার কোনো মেট্রোর আসার নাম নেই। অফিস টাইমে চরম ভোগান্তি এবার যাত্রীদের। উঠে আসে এবার মেট্রো পরিষেবায় গোলযোগ নিয়ে বিরাট বড় খবর। এর মাঝে বিরাট বড় খবর, পুজোর আগে আরো 3000 টাকা বাড়ানো হলো ভাতা, বিজ্ঞপ্তি জারি করলো এবার নবান্ন। বিরাট বড় খবর বাংলা জুড়ে।
থাকছে আরও বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ খবর। সমস্ত তথ্যগুলো জানতে অবশ্যই প্রত্যেকটা খবর স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখুন, কারণ একটি খবরের মিস আপনার কোনো প্রকল্প থেকে বঞ্চিত হওয়ার সম্ভাবনা রাখে। আর তারই সাথে অনুরোধ, প্রতিনিয়ত লেটেস্ট গুরুত্বপূর্ণ খবরগুলো বাছাই করে সকাল সন্ধ্যা আপনাদের সামনে তুলে ধরি, তাই অবশ্যই আমাদেরকে সাপোর্ট করার জন্য জাস্ট ভিডিওটিকে একটি লাইক করবেন এবং আমাদের চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে দেবেন। আর কোন জেলা থেকে খবরটি দেখছেন একটু কমেন্টে জানাবেন, তাহলে সেই জেলাভিত্তিক থাকবে আরও কিছু গুরুত্বপূর্ণ চাকরি এবং প্রকল্পের আপডেট। আসছি বিস্তারিত খবরে। বাংলায় আসছে ভোট, আর তার আগেই গোটা দেশের নজর এবার বাংলার দিকে। আজ বিরাট বড় কাণ্ড ঘটতে চলেছে বাংলার বুকে, কারণ আজ তৃণমূলের ছাত্র পরিষদের ছাত্র সমাবেশ। আজ কি বার্তা দেবেন মমতা অভিষেক, সেদিকে নজর থাকছে গোটা বাংলার। বিধানসভা ভোটের আগে তৃণমূলের ছাত্র সমাবেশ, দলীয় স্তরের সংগঠনের ভূমিকা আজ বৃহস্পতিবার জানাবেন দলীয় শীর্ষ নেতৃত্ব। ছাত্র সংগঠনের ভূমিকা নিয়ে বিগত বেশ কয়েক মাস ধরেই বারবার রাজনৈতিক আক্রমণ শানিয়েছেন বিরোধীরা। আর এবার তৃণমূলের বক্তব্য, শিক্ষাক্ষেত্রে অস্থিরতা তৈরি করেছে কেন্দ্রের শাসক দল। এই রাজনৈতিক আবহে আজ মেয়র রোডে সমাবেশ তৃণমূলের, তাতেই জবাব দেবে গোটা দেশকে। আরজিকর থেকে কসবা ল কলেজ, শাসক দলের ছাত্র সংগঠনের ভূমিকা নিয়ে নানান প্রশ্ন উঠেছে। বিধানসভা ভোটের মুখে এবার বিরোধীরা ছাত্র সংগঠনের ভূমিকা নিয়ে নানান প্রশ্ন তুলেছেন। আর এই অবস্থায় ছাত্র সমাবেশ মঞ্চ থেকে তৃণমূল কংগ্রেসের শীর্ষ নেতৃত্ব কি বার্তা দেন সেদিকে তাকিয়ে রয়েছে গোটা রাজনৈতিক
বাংলা ভাষা নেই হ্যাঁ, বাংলা ভাষা বলে যদি কিছু নাই থাকে তাহলে জনগণ মন অধিনায়ক জাতীয় সঙ্গীত হলো কি করে? বন্দে মাতরম ন্যাশনাল সং হলো কি করে? জয় হিন্দ স্লোগান দাও কি করে? বাংলার মাটির জ্ঞান এবং গুণ, বাংলার মাটির বিদ্যা এবং বুদ্ধি, জেনে রাখো, যতই চক্রান্ত করো কোনো লাভ হবে না। সারা ভারতবর্ষ থেকে 500টা টিম নিয়ে এসছে বিজেপি, বাড়ি বাড়ি সার্ভে করছে কার কার নাম বাদ দেওয়া যায়। সবাই যার নিজের নিজের এলাকায় লক্ষ্য রাখবেন, কেউ সার্ভে করতে আসলে কখনো নিজের ডিটেলস বলবেন না, আপনার ডিটেলস নিয়ে গিয়ে আপনার নাম কেটে বাদ দিয়ে দেবে, এটা মাথায় রাখবেন। নিজে ভোটার কেন্দ্রে গিয়ে দেখবেন নিজের নামটা আছে কিনা, আধার কার্ডটা করে রাখুন, আধার কার্ডটা কম্পালসারি করে দেওয়া হয়েছে।
ললিপপ সরকার বিডিওদের ভয় দেখাচ্ছে, এসডিওদের ভয় দেখাচ্ছে, ডিএমদের ভয় দেখাচ্ছে, পুলিশকে ভয় দেখাচ্ছে, বলছে চাকরি খেয়ে নেবো নয় জেলে পুরে দেবো। আমি বলি ইলেকশন কমিশন আসে আর যায়, তারপরে কিন্তু রাজ্য সরকার থাকে। ইলেকশন কমিশনের আয়ু ইলেকশন চলাকালীন 3 মাস। গায়ের জোরে এসব হবে না। ভান্ডারা কিন্তু আমাদের কাছেও আছে, যেমন লক্ষ্মীর ভান্ডার আছে তেমনি আপনাদের দুর্নীতির ভান্ডারাও আছে। খুলে দেব, ফাঁস করে দেব। পরিবারতন্ত্র করেন না অমিত বাবু। আপনার ছেলে ইন্টারন্যাশনাল ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্ট, রাজনীতি করলে তো তার কিছুই নেই, এ তো হাজার হাজার লক্ষ লক্ষ কোটি টাকার মামলা। কই, এটা পরিবারতন্ত্র নয়, এটা সমাজতন্ত্র। জিজ্ঞেস করুন ললিপপ সরকারের ললিপপ বাবু, আপনার পরিবারের কতজন কোন কোন রাজ্যে আইপিএস আছে, আইএস আছে, সব নিজের পরিবারকে চারিদিকে কাজে লাগিয়ে আপনি এখন ললিপপ চালাচ্ছেন আমাদের ওপরে। আমরা ললিপপ বাচ্চাদের দিই, 18 বছরের নতুন ভোটারদের আমরা ললিপপ দিই না, আমরা অধিকার দিই, গণতান্ত্রিক অধিকার দিই। তাই মনে রাখুন, আপনাদের জোর জুলুম বাংলা মানছেন না, মানবেন না। আপনারা যদি এখন আমরা 100, বিনা যুদ্ধে 1 ইঞ্চি জমি তৃণমূল কংগ্রেস ছাড়েনি, ছাড়বে না। কারো সাহায্য ছাড়াই তৃণমূল কংগ্রেস দলটি তৈরি হয়েছিল মানুষের আশীর্বাদে, শুভেচ্ছায়, দোয়ায়, জয় জহরে। মনে রাখবেন, আগামী নির্বাচনে আরও সিট আপনাদের বাড়বে। তার কারণ আমরা মানুষের উন্নয়ন করি, আরও করব। আর আপনারা তো মানুষের ক্ষমতাকে বিসর্জন দেন, অধিকার কেড়ে নেন, অধিকার ছিনিয়ে নেন, বাংলাদেশি আখ্যা দিয়ে গরিব মানুষগুলোর ওপর অত্যাচার করেন। আর আমি মনে করি গরিব মানুষরা আমার হৃদয়, আমার সবচেয়ে বড় মেধা, তাদের আমি ভালোবাসি। আমি জাতপাত মানি না, আমি মানি মনুষ্যত্ব, আমি মানি মানবিকতা, আমি মানি গরিব মানুষ, দরিদ্র মানুষ, অসহায় মানুষ, অবহেলিত মানুষ, যাদের কথা কেউ বলার নেই, তাদের জন্য আমরা আছি।
এবং চিরকাল থাকবো। তাই জেনে রাখবেন, আমি আবার আপনাদের বলি, বাংলা যা পারে অন্যরা কেউ পারে না। স্কিল বাংলা ওয়ান কেন জানেন? 41 লক্ষ ছেলে মেয়েদের আমরা স্কিলে ট্রেনিং দিয়েছি, তার মধ্যে 10 লক্ষের উপর চাকরিও হয়ে গেছে। প্রায় জব ফেয়ার হয় এবং তারা ট্রেনিংও নেয়। রিয়েল এস্টেটেই এই ক বছরে, 2 বছরে প্রায় 45,000 কোটি টাকা বিনিয়োগ হয়েছে। পর্যটন দেশের মধ্যে সেরা। জগন্নাথ ধাম দেখেছেন কি? একবার দেখে আসুন। নেক্সট কি হচ্ছে বলুন তো? দুর্গাঙ্গন। আর একটা দুর্গাঙ্গন করে দেবো, তাকিয়ে তাকিয়ে দেখবেন আর কুমড়োর মতো ফুলবেন। দুর্গাপুজো আমাদের গর্ব। দুর্গাপুজো থেকেও 1 কোটি টাকার বিজনেস হয়। গরিব লোকেরা কেউ ঢাক বাজায়, কেউ প্যান্ডেল তৈরি করে, পাড়ার মেয়েরা এক মাস ধরে কাজ করে। সামনে আমাদের কালকে গণপতি পুজো হয়ে গেছে, এরপর সামনে আমাদের নবী দিবস আছে, শান্তিপূর্ণভাবে পালন করবেন। তারপরেই আছে আমাদের বিশ্বকর্মা পুজো, ঘুড়ি ওড়ানোর খেলা, নানা রকম রঙিন মেঘের মেলা। তারপরেই আসছে দুর্গা পুজো। আগাম সমস্ত পুজোর অভিনন্দন জানিয়ে যাই। সকলে ভালোভাবে সুন্দরভাবে প্রতিপালন করবেন। আর মনে রাখবেন, নিজের মাকে নিয়ে গর্ব করবেন, আম্মাকে নিয়ে গর্ব করবেন, মাদারকে নিয়ে গর্ব করবেন। সব ভাষাকে আমরা ভালোবাসি, কিন্তু মনে রাখবেন, মোদের গরব মোদের আশা, আমরি বাংলা ভাষা। এটা মাথায় রাখতে হবে, এটা মাথায় রাখতে হবে। বাংলার ঘরে যত ভাই বোন এক হোক, এক হোক, এক হোক, এ কথা মনে রাখতে হবে। সত্যম শিবম সুন্দরম, এ কথা মনে রাখতে হবে। ছাত্র এবং যৌবন সব বাঁধ ভেঙে দিয়ে নতুন করে বলবেন, সকল বাধা ছিন্ন করে এসো ছাত্র যৌবন নতুন করে। বাঁধ ভেঙে দাও, বিজেপির বাঁধ ভেঙে দাও, বামফ্রন্টের বাঁধ ভেঙে দাও, এজেন্সির চক্রান্তের বাঁধ ভেঙে দাও, ললিপপের বাঁধ ভেঙে দাও, সব বাঁধ ভেঙে দিয়ে বলুন, বাঁধ ভেঙে দাও, বাঁধ ভেঙে দাও, বাঁধ ভেঙে দাও, ভাঙো চক্রান্তের বাঁধ ভাঙো, কুৎসার বাঁধ ভাঙো, অপপ্রচারের বাঁধ ভাঙো, নাম কাটার বাঁধ ভাঙো।
আমরা শুনেছি ওই মা বই মা বই মা বই, আমরা শুনেছি ওই মা বই মা বই মা বই, কোন নূতনেরই ডাক, ভয় করি নাই অজানারে, রুদ্ধ তাহারি দ্বারে, দুর্দার বেগে ধাও, ভাঙো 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 ভাঙো, চক্রান্ত করে ভাঙো ভাঙো ভাঙো, গড়ো গড়ো গড়ো, লড়ো লড়ো লড়ো, তৈরি করো তৈরি করো তৈরি করো, এগিয়ে যাও এগিয়ে যাও এগিয়ে যাও। আপনারাই তো আগামী দিনের ভবিষ্যৎ, আপনারাই আগামী দিনের কেউ ডাক্তার হবেন, কেউ ইঞ্জিনিয়ার হবেন, কেউ পাইলট হবেন, কেউ টিচার হবেন, কেউ মাঠে চাষ করবেন, কেউ কারখানায় কাজ করবেন, কিন্তু আপনারাই আগামী দিনে বিচরণ করবেন। তাই আপনাদের বিচরণ ক্ষেত্রে আমি বারবার যেটা বলি, নিজের অস্তিত্বকে।
সংগঠনের নতুনদের তুলে আনার প্রক্রিয়া চালু রেখেছে তৃণমূল, তবে নতুন মুখের বিস্তার অনেক কম। তবে রাজনৈতিক মহলের মতে ছাত্র ভোট না হওয়ায় এটি মূল কারণ। তাই এবারে ছাত্র সমাবেশ অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ রাজ্য জুড়ে কার্যত শুরু হয়ে গেছে ভোট প্রস্তুতি। আর এই অবস্থায় ছাত্র সংগঠনের দায়িত্ব মনে করান মমতা বন্দ্যোপাধ্যায়। পাশাপাশি শৃঙ্খলার প্রশ্নে কড়া অবস্থান নিতে পারেন মমতা বন্দ্যোপাধ্যায়। ইতিমধ্যে তৃণমূল নেত্রী বার্তা দিয়েছেন, কোনো অবস্থায় অন্যায়ের সঙ্গে আপোষ করবে না, মাথা উঁচু করে বাঁচবে, অন্যায়ের বিরুদ্ধে যে কোনো লড়াইয়ে আমাকে তোমরা সব সময় পাশে পাবে। বিরাট বার্তা। আসছি পরের খবরে। আগামী 48 ঘন্টায় 4 জেলায় ধেয়ে আসছে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি। বৃহস্পতিবার শুক্রবার কি হতে চলেছে আবহাওয়ার বিরাট বড় ভয়ঙ্কর অ্যালার্ট। কলকাতা থেকে কত দূরে সরে গিয়ে নিম্নচাপ শক্তি বাড়িয়ে সুস্পষ্ট নিম্নচাপে পরিণত হয়েছে। উত্তর পশ্চিম বঙ্গোপসাগর, দক্ষিণ উড়িষ্যা উপকূলে এই মুহূর্তে অবস্থান করছে নিম্নচাপটি। পশ্চিম ও উত্তর পশ্চিম দিকে অগ্রসর হবে। এটি উড়িষ্যার স্থলভাগে ঢুকে ছত্তিশগড়ের দিকে এগোবে আগামী 24 ঘন্টায়। বাংলা থেকে আরও দূরে সরে গিয়ে নিম্নচাপ শক্তি বাড়িয়ে সুস্পষ্ট নিম্নচাপে পরিণত হয়েছে। উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে দক্ষিণ উড়িষ্যা উপকূলে এই মুহূর্তে অবস্থান করছে নিম্নচাপটি। পশ্চিম উত্তর পশ্চিম দিকে অগ্রসর হবে। এটি উড়িষ্যার স্থলভাগে ঢুকে ছত্তিশগড়ের দিকে এগিয়ে আগামী 24 ঘন্টায় পৌঁছবে। মৌসুমী অক্ষরেখা রায়পুর থেকে উড়িষ্যার নিম্নচাপের উপর দিয়ে পূর্ব মধ্য বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত। এর প্রভাবে সমুদ্র উত্তাল হবে। শুক্রবার পর্যন্ত উত্তর বঙ্গোপসাগরের মৎস্যজীবীদের উপর নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। বাংলা উড়িষ্যার মৎস্যজীবীদের সমুদ্র যেতে বারণ করা হয়েছে। দক্ষিণবঙ্গের আবহাওয়ার খবর। দক্ষিণবঙ্গে আজ বৃহস্পতিবার সকাল থেকে অস্বস্তি চরমে। বৃহস্পতিবার শুক্রবার বৃষ্টির পরিমাণ বাড়বে। কলকাতা সহ সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত। শুক্রবার ভারী বৃষ্টির আশঙ্কা পশ্চিম মেদিনীপুর ও বাঁকুড়া জেলাতে। বাতাসে জলীয় বাষ্প বেশি, তাই বৃষ্টি না হলেও অস্বস্তি বাড়বে। উত্তরবঙ্গের আবহাওয়া। উত্তরবঙ্গে আজ বৃষ্টির সম্ভাবনা কম। বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বৃষ্টির সতর্কতা।
বৃষ্টির সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে ঝড়ো বাতাস বইতে পারে। শুক্রবার ভারী বৃষ্টির সম্ভাবনা আলিপুরদুয়ার, জলপাইগুড়ি জেলাতে। আগামী কয়েকদিন ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি চলবে আগামী কয়েকদিন পর্যন্ত। কলকাতায় আবহাওয়ার খবর জানা যাচ্ছে, বৃহস্পতিবার সকালে ঘামে ভিজবে শরীর, বিকেল সন্ধ্যায় বৃষ্টিপাতে ভিজতে পারে শহর। সকালে আংশিক মেঘলা আকাশ থাকবে, বিকেলেও থাকবে মেঘাচ্ছন্ন ঘন ঘটা। বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তবে একটানা বৃষ্টি বা ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। শনিবার পর্যন্ত মূলত মেঘলা আকাশ থাকবে, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা বাড়বে, সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা বাতাস বইতে পারে। বজ্রপাতের আশঙ্কাও রয়েছে। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বেশি, বৃষ্টি না হলেও আর্দ্রতাজনিত অস্বস্তি থাকবে। শুক্রবার সকালে কলকাতায় সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 26.9 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিক তাপমাত্রা থেকে 0.3 ডিগ্রি সেলসিয়াস বেশি। গতকাল বিকেলে দিনের সর্বোচ্চ তাপমাত্রা ছিল 31.4 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিক তাপমাত্রা থেকে 1.3 ডিগ্রি সেলসিয়াস কম। আসছি পরের খবরে। এইমাত্র বিরাট বড় আপডেট, আজ থেকে 13 সেপ্টেম্বর পর্যন্ত উত্তরবঙ্গে একাধিক ট্রেন বাতিল। সময়সূচি না জেনে বিপদে পড়বেন, এক্ষুনি জেনে নিন এই মুহূর্তে প্রকাশ হওয়া লেটেস্ট আপডেট। আজ থেকেই 13 সেপ্টেম্বর পর্যন্ত মালদা স্টেশনের ইয়ার্ড পুনর্গঠনের কাজ হবে, তার জন্য একাধিক ট্রেন বাতিল হবে, যেখানে একাধিক ট্রেনের নম্বর আপনাদেরকে জানিয়ে দেবো 13141, 13145, 13189। আরও একাধিক ট্রেনের তালিকা রয়েছে, অবশ্যই আপনারা একটু চেক করে নেবেন কোন কোন ট্রেন ইতিমধ্যেই বাতিল হয়েছে, নাহলে এবার পদে পদে পড়বেন বিপদে। অপরদিকে আরও এক খবরে গোটা বাংলা কাঁপছে, এবার এসআইআর ওয়েস্ট বেঙ্গল, পশ্চিমবঙ্গেও এসআইআর, রাজ্যে শুরু হলো এসআইআর এর প্রস্তুতি। এবার এলো তাড়া, মুখ্য সচিবকে চিঠি মুখ্য নির্বাচন আধিকারিকের, দ্রুত বৈঠক নবান্ন। এদিকে মুখ্য নির্বাচন আধিকারিককে চিঠি পেয়েই তৎপর হয়েছে নবান্ন। আজ বুধবার বিভিন্ন জেলায় জেলাশাসক ও কয়েকটি দপ্তরের সচিবদের নিয়ে নবান্নে বৈঠক করেন মুখ্য সচিব। সকাল প্রায় 10:30 থেকে বিভিন্ন জেলায় জেলাশাসকদের নিয়ে ভার্চুয়াল বৈঠক করেন মুখ্য সচিব মনোজ পান্ত। এই মুহূর্তে এবার মেট্রো রেল নিয়েও বিরাট বড় খবর সামনে উঠে আসছে। আজও ব্লু লাইনে চরম ভোগান্তি, অনেকটাই লেট করছে প্রত্যেকটা মেট্রো। অফিস পৌঁছতে মাথায় হাত এবার যাত্রীদের। মেট্রো রেলে ব্লু, গ্রিন, ইয়েলো লাইন চালু হয়েছে প্রধানমন্ত্রীর হাত ধরে। বহু যাত্রী উপকৃত হচ্ছেন নতুন এই মেট্রো রুটে, তবে ভোগান্তিও শুরু হয়েছে। সপ্তাহের প্রথমে কাজের দিন অর্থাৎ সোমবার মেট্রোতে যাত্রী দুর্ভোগের খবর উঠে এসেছে, আর সেই থেকে প্রতিদিন কোনো না কোনো সমস্যা হচ্ছে। বিশেষ করে ব্লু লাইনে প্রতিদিন যাত্রী ভোগান্তি ঘটছে, আজও যা অব্যাহত। দমদম থেকে 5 থেকে 7 মিনিট লেট করে ছাড়ছে প্রতিটি মেট্রো। শহীদ ক্ষুদিরাম সরোবরে ব্যাপক ভিড়, স্বাভাবিক সময়ের চেয়ে বেশি সময় পর ছাড়ছে এবার মেট্রো। তবে টালিগঞ্জ থেকে দক্ষিণেশ্বরের দিকে খুব কম মেট্রো আসলেও এই মেট্রোগুলোতে ভিড় কম হচ্ছে, সময়টাও স্বাভাবিক থাকছে, সুবিধা হচ্ছে যাত্রীদের। কর্মী বাড়েনি, বাড়েনি মেট্রোর সংখ্যা। লাইনের সঙ্গে ট্রেনের এখন ব্যস্ত সম্পর্ক কার্যত, সে কারণে দুর্ভোগ ট্রেন যাত্রীদের বলছে তারা।
আসছি পরের খবরে। আবারও জট পাকিয়ে গোলমাল, আগামী 7 দিনের মধ্যে অযোগ্যদের তালিকা প্রকাশের নির্দেশ। হুঁশিয়ারি দিয়ে সুপ্রিম কোর্টে বলল, নতুন নিয়োগে যদিও কোনো গলদ হয় তবে কোনো অযোগ্যদের তালিকা প্রকাশ করা হয়নি, তা নিয়ে আবারও প্রশ্নের মুখে কমিশন। সুপ্রিম কোর্টের বিচারপতি সঞ্জয় কুমার সতীশ চন্দ্র বেঞ্চের তরফ থেকে কড়া বার্তা দিয়ে জানানো হয়েছে, নতুন যে নিয়োগ প্রক্রিয়া চলছে তার উপর প্রতি মুহূর্তের সতর্কের নজর রাখছে সুপ্রিম কোর্ট। যদিও কোনো রকম গলদের সঙ্গে সঙ্গে হস্তক্ষেপ করবে শীর্ষ আদালত। এসএসসি মামলায় সুপ্রিম কোর্টে ফের সমালোচনার মুখে রাজ্য সরকার ও স্কুল সার্ভিস কমিশন। কেন অযোগ্যদের তালিকা প্রকাশ করা হয়নি তা নিয়ে আবারও প্রশ্নের মুখে কমিশন। আগামী 7 দিনের মধ্যে এই অযোগ্যদের তালিকা প্রকাশের নির্দেশ দিয়েছে কোর্ট। সুপ্রিম কোর্টের বিচারপতি সঞ্জয় কুমার এবং সতীশ চন্দ্রের বেঞ্চের তরফ থেকে কড়া বার্তা দিয়ে জানানো হয়েছে, নতুন যে নিয়োগ প্রক্রিয়া চলছে তার উপর প্রতি মুহূর্তে সতর্ক নজর রাখছে সুপ্রিম কোর্ট। যদিও কোনো রকম গলদ হয় সঙ্গে সঙ্গে হস্তক্ষেপ করবে শীর্ষ আদালত। আগামী 7 সেপ্টেম্বর পরীক্ষা স্থগিত করার আবেদন জানিয়েছে সুপ্রিম কোর্টে দ্বারস্থ হয়েছেন কয়েকজন চাকরি প্রার্থী। তাদের আবেদন ছিল তারা যোগ্য প্রার্থী। শুনানির সময় মামলাকারীদের পক্ষ থেকে সওয়াল করা হয় এখনো অযোগ্যদের পরীক্ষায় বসতে দেওয়া হচ্ছে। আর সেই সময় বিচারপতি প্রশ্নের মুখে পড়েন কমিশন, কেন এখনো অযোগ্যদের নাম প্রকাশ করেনি এসএসসি, কেন অযোগ্যদের জন্য হাইকোর্টে দ্বারস্থ হয়েছে কমিশন, প্রশ্ন করেন বিচারপতি। এরপরে নির্দেশ দেন আগামী 7 দিনের মধ্যে অযোগ্যদের নাম প্রকাশের। তবে শীর্ষ আদালতের স্পষ্ট জানিয়ে দিয়েছে সূচি অনুযায়ী আগামী 7 এবং 14 সেপ্টেম্বর পরীক্ষা হবে। স্কুল সার্ভিস কমিশনের তরফ থেকে আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে নির্দেশ দেওয়া হয় আগামী 7 দিনের মধ্যে যাতে তালিকা প্রকাশ করা হয়।